তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সাউন্ড কিং ডবল মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এদিকে পুরোনো তিরিশটা, ওদিকে নতুন তিরিশটা আছে। একটু পরে চেক হবে, দুটো কম বেশি কি হচ্ছে না হচ্ছে দেখা হবে। এদিকে পুরোনো তিরিশটা আছে, ওইদিকে নতুন তিরিশটা, নতুন চোং। এই যে দশটা হাজারের সেটিং সবই এখানে সব কমপ্লিট হয়ে গেছে, মেশিন ফেশিন ডেক ফেক সব কমপ্লিট। এদিকে নতুন বক্সটা, সব নতুন চোং, সামনাসামনি বাঁধা হয়েছে পুরো। তো দেখতেই পাচ্ছ দুটো মাল একসাথে বাঁধা হয়ে গেছে, দুপুরে চেক হবে দুটোর সময়।